মাধবেন্দ্র পুরী তিনি পৌঁছে গেলেন পুরীতে, কিন্তু পুরীর সবাই জেনে গেছে এই লোকটার জন্য ঠাকুর ক্ষীর চুরি করেছে। তাকে সবাই প্রণাম করছেন, পা ছুঁয়ে প্রণাম করছেন, প্রশংসা করছেন। তো কবিরাজ গোস্বামী লিখছেন, প্রতিষ্ঠার স্বভাব এই জগতে বিদিত, যে না বাঞ্ছে তার হয় বিধাতা নির্মিত। তিনি প্রতিষ্ঠার ভয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু প্রতিষ্ঠা তার পিছনে পিছনে দৌড়াচ্ছে। প্রতিষ্ঠার ভয়ে পুরী গেল পলাইয়া, কৃষ্ণ প্রেমে প্রতিষ্ঠা চলে সঙ্গে গড়াইয়া। আর প্রতিষ্ঠা তার পিছনে যাচ্ছে। আর আমরা তো প্রতিষ্ঠা পাওয়ার জন্য সব কাজ করি। যদ্যপি উদ্বেগ হইল পলাইতে মন, ঠাকুরের চন্দন সাধন হইল বন্ধন। হুম তো কেউ বলতে পারে মাধবেন্দ্র পুরী সম্মানের জন্য হয়তো না, কর্তব্য আছে সকলকে প্রসাদ খাওয়াবো, ভীষণ পঞ্চক ব্রত পালন করব, সেই অনুযায়ী কাজ চলছে। জগন্নাথের সেবক যত যতেক মহান্ত, সবাকে কহিল পুরী গোপালের বৃত্তান্ত। গোপাল চন্দন মাগে শুনি ভক্তগণ, আনন্দে চন্দন লাগি করিলা যতন। রাজপাত্র সনে যার যার পরিচয়, তারে মাগি কর্পূর চন্দন করিলা সঞ্চয়। রাজার সঙ্গে যার যার পরিচিত আছে সবার কাছে গিয়ে বলেন, গোপাল চন্দন মেগেছেন, তোমরা চন্দন দাও। এক বিপ্র এক সেবক চন্দন বহিতে, পুরী গোসাইর সঙ্গে দিল সম্বল সহিতে। এভাবে একটা দুটো লোক দেওয়া হয়েছে চন্দনকে কাঁধে করে বয়ে নিয়ে যাবে। আর কিছু টাকা পয়সাও রাজা দিয়েছেন, কেননা কেন ভগবান তিনি তো বয়স হয়ে গেছিল অনেক, তো চন্দন বয়ে নিয়ে যাওয়ার জন্য দুটো লোক দেওয়া হয়েছে, কিছু টাকা পয়সাও দেওয়া হয়েছে রাস্তায় যেন কোনো ঝামেলা না হয়।
কি দিলেন? ঘাটি দানি ছাড়াইতে রাজপাত্র দ্বারে, রাজলেখা করে দিল পুরী গোসাইর করে। তো চন্দন দিলেন, চন্দন বোয়ার জন্য লোক দিলেন, আর কিছু ছাড়পত্র লিখে দিলেন, ছাড়পত্র, আবার কিছু টাকা পয়সাও দিলেন, ঘাট পেরোতে হবে কোথাও যদি লাগে। চলিল মাধব পুরী চন্দন লইয়া, কতদিনে রেমুণাতে উতরিল গিয়া। কতদিন পরে তিনি রেমুণাতে এসে উপস্থিত হয়েছেন। যাওয়ার চন্দন নিয়ে আবার রেমুণাতে এসছেন। গোপীনাথ চরণে কইল বহু নমস্কার, প্রেমাবেশে নৃত্য গীত করিলা অপার। গোপীনাথকে প্রণাম করেছেন। আর গোপীনাথের পূজারী দেখছে, আরে আবার সেই মাধবেন্দ্র পুরী এসছে। পুরী দেখি সেবক সব সম্মান করিল, ক্ষীর প্রসাদ দিয়া তারে ভিক্ষা করাইল। মাধবেন্দ্র পুরীকে মাধবপুরী কে দেখে পূজারী খুব সম্মান করলেন এবং তাকে প্রচুর ক্ষীর প্রসাদ দিলেন। কেন? রাত্রে যদি আবার পূজারীকে স্বপ্ন দেয়। সেই রাত্রে দেবালয়ে করিল শয়ন, শেষ রাত্রি হইলে পুরী দেখিল স্বপন। গোপাল আসিয়া কহে শুনহ মাধব, কর্পূর চন্দন আমি পাইলাম সব। আমি কর্পূর চন্দন পেয়েছি। তাহলে গোপাল তৃতীয়বার স্বপ্ন দেখলেন। প্রথম গোপালকে আবিষ্কার, দ্বিতীয়বার গোপাল পাঠালেন চন্দন আনতে, তৃতীয়বার স্বপ্ন দিচ্ছেন যে শুনুন, আমি সব চন্দন পেয়ে গেছি। গোপীনাথের অঙ্গে নিত্য করহ লেপন, গোপীনাথ আমার সে একই অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপক্ষয়। এই গোপীনাথের অঙ্গে চন্দ ইয়ে চন্দন লাগালে আমার গায়ে চন্দন লাগানো হয়ে যাবে, আর গোপীনাথকে চন্দন লাগালে আমার দেহের তাপ চলে যাবে।
দ্বিধা না ভাবিও না করিও কিছু মনে, বিশ্বাস করি চন্দন দেহ আমার বচনে। গোপাল, বৃন্দাবনের গোপাল আর এই গোপীনাথ শরীর একই। দ্বিধা ভাবিও না, আমার গায়ে চন্দন লাগো। এত বলি গোপাল গেল, গোসাই জাগিল, গোপীনাথের সেবক গণে ডাকিয়া নিল। প্রভুর আজ্ঞা হইল এই কর্পূর চন্দন, গোপীনাথের অঙ্গে নিত্য কর লেপন। ইহাকে চন্দন দিলে গোপাল পাইবে শীতল, স্বতন্ত্র ঈশ্বর তার আজ্ঞা সে প্রবল। গ্রীষ্মকালে গোপীনাথ পরিবে চন্দন, শুনি আনন্দিত হইল সেবকের মন। পুরী কহে এই দুই ঘষিবে চন্দন, আর জনা দুই দেহ দিব যে বেতন। এই মত চন্দন দেয় প্রত্যহ ঘষিয়া, পরাই সেবক সব আনন্দ করিয়া। প্রত্যহ চন্দন পরাই যাবৎ অন্ত হইল, যাবৎ হইল অন্ত, তথায় রহিল পুরী তাবৎ পর্যন্ত। গ্রীষ্মকাল অন্তে পুনঃ নীলাচলে গেলা, নীলাচলে চাতুর্মাসে আনন্দে রহিলা। শ্রীমুখে মাধব পুরীর অমৃত চরিত, ভক্তগণে শুনায়া প্রভু করে আস্বাদিত। তো মাধবেন্দ্র পুরী বললেন, গোপাল আমাকে স্বপ্ন দিয়েছেন এই গোপীনাথের গায়ে চন্দন লাগাতে হবে, আর গোপীনাথকে লাগালে গোপাল পেয়ে যাবেন। আর সবাই তো মোটামুটি একটু মাধবেন্দ্র পুরী সম্বন্ধে শুনছিলেন, তো তারা খুব খুশি হয়েছে যে মাধবেন্দ্র পুরীর প্রভাব, তারা খুব খুশি হয়েছে যে এই খুব তেজিয়ান ভক্ত, কিন্তু তাহলে গোপীনাথ চন্দন পড়তে চাইছেন। তখন মন্দিরের ম্যানেজমেন্টকে ডেকে মিটিং হলো, খুব খুশি। তো চন্দন ঘষতে লোক লাগানো হলো। মাধবেন্দ্র পুরী বলছেন যে দুটো লোক দাও যে এই চন্দন ঘষে ভগবানকে পরাবে, তাদের আমি বেতন দেব। তখন এই চন্দন ঘষে লাগানো শুরু হলো। যতদিন এই যতটা চন্দন যতদিন ঘষা শেষ না হয় ততদিন এই চন্দন লাগানো হলো।
তো মহাপ্রভু নিজে নিজে তিনি ভক্তদেরকে এই কাহিনী শোনাচ্ছেন, নিজে কাহিনী শুনিয়ে সবাইকে আনন্দ দিচ্ছেন। প্রভু কহে নিত্যানন্দ করহ বিচার, পুরী সম ভাগ্যবান জগতে নাহি আর। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছেন, দেখো মাধবেন্দ্র পুরীর মতো ভাগ্যবান কে আছে বলো। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবার স্বপ্নে আসে যারে আজ্ঞা কইল, যার প্রেমে বশ হইয়া প্রকট হইলা, সেবা অঙ্গীকার করি জগত তারিলা, যার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীর চোরা হরি। কর্পূর চন্দন যার অঙ্গে চড়াইল, আনন্দে পুরী গোসাইর প্রেম উত্থইল। চন্দন আনিতে জঞ্জাল, পুরী দুঃখ পাবে ইহা জানিয়া গোপাল। মহাদয়াময় প্রভু ভকত বৎসল, চন্দন পরি ভক্ত শ্রম করিল সফল। পুরীর প্রেম পরাকাষ্ঠা করহ বিচার, অলৌকিক প্রেম চিত্তে লাগে চমৎকার। পরম বিরক্ত মৌনী সর্বত্র উদাসীন, গ্রাম্য বার্তা ভয়ে দ্বিতীয় সঙ্গহীন। হেনজন গোপালের আজ্ঞামৃত পাইয়া, সহস্র কোষ আসি বলে চন্দন মাগিয়া। ভোকে রহে তবু অন্ন মাগিয়া না খায়, হেন জন চন্দন ভার বহি লইয়া যায়। মনেক চন্দন তোলা বিষেক কর্পূর, গোপালে পরাইব এই আনন্দ প্রচুর। উৎকলের দানি রাখে চন্দন দেখিয়া, তাহা এড়াইয়া রাজপত্র দেখাইয়া। ম্লেচ্ছ দেশ দূর পথ জগাতি অপার, কেমতে চন্দন নিব নাহি এ বিচার। সঙ্গে এক বট নাহি ঘাটি দান দিতে, তথাপি উৎসাহ বড় চন্দন লইয়া যাইতে। প্রগাঢ় প্রেমের এই স্বভাব আচার, নিজ দুঃখ বিঘ্নাদির না করে বিচার।
এই তার গাঢ় প্রেমা লোকে দেখাইতে, গোপাল তারে আজ্ঞা দিল চন্দন আনিতে। বহু পরিশ্রমে চন্দন রেমুণা আনিল, আনন্দ বাড়িল মনে দুঃখ না গণিল। পরীক্ষা করিতে গোপাল কইল আজ্ঞাদান, পরীক্ষা করিয়া শেষে হইল দয়াবান। এই ভক্তি ভক্তপ্রিয় কৃষ্ণ ব্যবহার, বুঝিতেও আমা সবার নাহি অধিকার। এত বলি পড়ে প্রভু তার কৃত শ্লোক, যেই শ্লোকে চন্দ্রে জগৎ করাছে আলোক। তো সেই মাধবেন্দ্রপুরীকে গোপাল তিনবার স্বপ্ন দিয়েছেন, আর দুগ্ধ দান ছলে দর্শনও দিয়েছেন। কত ভাগ্যবান। পরীক্ষা করার জন্য চন্দন আনতে বললেন, আবার পরীক্ষা শেষে দয়া করে তাকে চন্দন গোপীনাথে লাগাতে বললেন। আর তিনি এইখানে থেকে গেছেন, বয়স হয়ে গেছিল। আর একটা শ্লোক উচ্চারণ করে করে তিনি শ্লোকের সঙ্গে সমাধিস্থ হয়ে গেছেন। এত বলি শ্লোক, এত বলি পড়ে প্রভু তার কৃত শ্লোক, জৈসে শ্লোক চন্দ্রে জগৎ করাছে আলোক। ঘষিতে ঘষিতে জইছে মলয়ে জোসার, গন্ধ বাড়ে তৈছে এই শ্লোকে বিচার। এই শ্লোকটা অত্যন্ত শ্রেষ্ঠ শ্লোক। রত্নগণ মধ্যে জইছে কৌস্তভমণি, রসকাব্য মধ্যে তৈছে এই শ্লোক গণি। এই শ্লোক কহিয়াছেন রাধা ঠাকুরানী, তার কৃপায় স্ফুরিয়াছে শ্রী মাধবেন্দ্র বাণী। কিবা গৌরচন্দ্র ইহা করে আস্বাদন, ইহা আস্বাদিতে আর নাহি চৌঠ জন। শেষকালে এই শ্লোক পঠিতে পঠিতে সিদ্ধিপ্রাপ্তি হইল পুরীর শ্লোকের সহিতে। ওই দীন দয়ার্ধনাথ হে মথুরানাথ কদা অবলক্ষ সে, হৃদয় তৎ লোক কাতরং দ্বৈত ব্রাহ্মতে কিম করম অহম। এই শ্লোক পড়িতে প্রভু হইলা মূর্ছিতে, প্রেমেতে বৃহস হইলা পড়িতে ভূমিতে। এই শ্লোক বলে বলে মাধবেন্দ্র পুরী তিনি সমাধিস্থ হয়েছেন।